জেপিসি হয়েছে, ওয়াকফ বিলের পরিপ্রেক্ষিতে সেটাকে সংসদে তারা পাশ করতে পারেনি, ব্যর্থ হয়েছে বিরোধীদের প্রবল আপত্তিতে। সেখানে জেপিসিতে আমরা দেখেছি যে সতেরোটা মিটিং হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে যাওয়া রাজ্যসভার সাংসদ নাদিমুল হক, তিনি একজন মুসলিম, তিনি কিন্তু সতেরোটার মধ্যে আটটা মিটিংয়ে অনুপস্থিত থেকেছে। কেন নাদিমুল হক অনুপস্থিত থাকলো? কেন বলিষ্ঠভাবে বাংলার মানুষের, ভারতবর্ষের মানুষের, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের বক্তব্য কি, কেন তারা আজকের বিরোধিতা করছে, কেন প্রতিবাদ করছে, সেগুলো বলিষ্ঠভাবে নাদিমুল হককে কিন্তু ওই জেপিসিতে তুলে ধরার দরকার ছিল। কল্যাণ ব্যানার্জিকে দেখেছি অহেতুক টেবিলে একটা কাঁচের বোতলকে ঠুকে ভেঙে নিজের আঙুল কেটে বসে থাকলো। এগুলো প্রয়োজন নেই। বলিষ্ঠভাবে যেমন আসাদুদ্দিন ওয়াইসি করছে, বুক চিতিয়ে লড়াই দিচ্ছে, বক্তব্য রাখছেন, সেরকম করা দরকার। আসলে পশ্চিমবঙ্গের কিছু ভুঁইফোড় নেতা, ধান্দাবাজ নেতা, শাসক দল বা বিভিন্ন ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলের প্রভুদের কাছ থেকে টিকিট পাওয়ার জন্য কেউ কেউ ভাবছে যে এখন ওই বসিরহাটের এমপি মারা গেছেন, সেখানে উপনির্বাচন হবে, যদি টিকিট টিকিট পাওয়া যায়, শিখে ছেড়ে যদি কপালে, সেই জন্য গরম গরম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বক্তৃতা দিয়ে যদি এই রাজ্য সরকারের নেক নজরে পড়ে যদি কিছু একটা শিখে বা কলকে পাওয়া যায়, সেই ধান্দায় সেই আশায় অনেকে অনেক বড় বড় কথা বলে। এরা ব্যক্তিগত জীবনে অনেকেই অসৎ, বিভিন্ন রকম দু নম্বরই কারবারের সঙ্গে যুক্ত, বিভিন্ন বিএড কলেজ, ডিএলএড কলেজ করেছে। পার্থ চ্যাটার্জি তাদের প্রোগ্রামে সবসময় প্রধান অতিথি থাকতো, সেই পার্থ চ্যাটার্জি এখন জেলে, আর তার সাগরেদরা এখন লম্বা চওড়া কথা বলছে। তারাও বিভিন্ন কালো টাকা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সাদা করার চেষ্টা চলছে, খবর আছে বলে বাজারে কিন্তু প্রচার আছে। সে ব্যাপারে আমার বোধ হয় আগামীতে হয়তো তদন্ত হলেও হতে পারে। তাই কোনোভাবেই কোনো অগণতান্ত্রিক কথাবার্তা নয়। আমরা সবাই এক বাক্যে ওয়াকফ বিলের বিরোধিতা করি। ওয়াকফ বিল যেটা কেন্দ্রীয় সরকার আনার চেষ্টা করছে, সংশোধনী বিল, সেটা একেবারে অন্যায়, অন্যায্য, সংখ্যালঘুদের যে স্বার্থ বিপন্নতাতে হবে এবং ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ চরিত্র, সংখ্যালঘুদের যে অধিকার, মৌলিক অধিকারগুলো, সেগুলো কিন্তু কাটেল হবে, সেগুলো ক্ষতিগ্রস্ত হবে যদি এই ওয়াকফ সংশোধনী বিল পাশ করা হয়। তাই যে কোনো মূল্যে এগুলো আটকাতে হবে। কিন্তু আমরা স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে সংসদ থেকে বেরোতে দেব না। এ ধরনের কথা, হটকারী কথাবার্তা, চমক দেওয়া কথাবার্তা এবং মানুষকে উত্তেজিত করার কথাবার্তা, এর মধ্যে কোনো মানে মানে আইনি বা গণতান্ত্রিক মূল্যবোধ কোনোটাই এর মধ্যে নেই। চমক তৈরির প্রচেষ্টা, এইসব চমক দিয়ে কাজ হবে না। লড়াই করতে হবে, মানুষকে সচেতন করতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আজকের আমরা দেখেছি যে আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন, সাংসদ সৌগত রায় বলছেন যে পুলিশ ব্যর্থ, পুলিশ ঠিক কাজ করতে পারছে না, গোয়েন্দা ব্যর্থ।
আসলে পুলিশ কে? কার পুলিশ? পুলিশ মন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। আজকের আইবি, সমস্ত যে গোয়েন্দা বিভাগ, আজকের প্রশাসনের চোখ, কান, নাক, তা শেষ তারা সব ভোতা হয়ে গেছে। কে বলছে? শাসক দলের তাবড় তাবড় নেতারা। আসলে তারা কিন্তু বকলমে পুলিশ মন্ত্রীকেই কিন্তু চ্যালেঞ্জ জানাচ্ছে, তারা হয়তো সেটা বুঝতে পারছে না, কারণ পুলিশ দপ্তরটাই, স্বরাষ্ট্র দপ্তরটাই মুখ্যমন্ত্রীর অধীনে রয়েছে। আমরা জানি কদিন আগে স্বাস্থ্য দপ্তরে কি অস্থিরতা, কি অরাজকতা, সেই স্বাস্থ্য দপ্তর নিয়ে প্রচুর যে ভুরি ভুরি দুর্নীতি এবং ভয়ঙ্কর রকমের সিন্ডিকেট রাজ এবং সেখানে থ্রেট কালচার চলছে, সেখানেও কিন্তু স্বাস্থ্য দপ্তরটাও কিন্তু মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে। মুখ্যমন্ত্রী সংখ্যালঘু দপ্তরও তার হাতে রয়েছে, অর্থ দপ্তরও তার হাতে রয়েছে। আজকে চন্দ্রিমা ভট্টাচার্য অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী, কিন্তু অর্থ দপ্তরের পূর্ণমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সব গুরুত্বপূর্ণ দপ্তর একজনের হাতে। তিনি কি সত্যি সত্যি কি দশভুজা? আদতে তা নয়। সব মানুষের সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা থাকে, সেই সীমাবদ্ধতা স্বীকার করা দরকার এবং সেই সীমাবদ্ধতার ভিত্তিতেই কাজ করা দরকার। আজকে রাজ্য প্রশাসন এত বড় একটা রাজ্য, প্রায় এগারো কোটি মানুষ, তাদের প্রত্যেকের যে ভালো রাখার, সুস্থ রাখার, সুন্দর রাখার, রাজ্যকে সুস্থভাবে এগিয়ে নিয়ে চলার দায়িত্ব আজকে রাজ্য প্রশাসনের। রাজ্য প্রশাসন বহু ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। রাজ্য প্রশাসনের আজকে যারা অংশ, যারা মন্ত্রী, যারা সাংসদ, তারা আঙুল তুলছে পুলিশ প্রশাসনের দিকে, আসলে সেটা সরকারের দিকে এবং বকলমে কিন্তু মুখ্যমন্ত্রীর দিকে, সেটা তারা হয়তো স্বীকার করছে না, বুঝতে চাইছে না। যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি এখন সাংসদ ডায়মন্ড হারবারে, তাকে রাজ্য ও মন্ত্রিসভায় নিয়ে এসে তাকে উপ মুখ্যমন্ত্রী করা হোক এবং তাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া হোক। তার মানে কি? তার মানে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি কি ঠিক ঠিক চালাতে পারছেন না, নাকি আজকের মুখ্যমন্ত্রী আজকের অনেকটা দুর্বল, তাই তাকে ক্র্যাচে ভর করা উপমুখ্যমন্ত্রী দরকার, না হলে ঠিক ঠিক চলছে না? অর্থাৎ রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ, রাজ্যের সরকার ঠিক ঠিক চলছে না বলেই কিন্তু আজকের কিন্তু সেই হুমায়ুন সাহেবের বক্তব্য থেকে উঠে আসছে। আজকের আসলে তিনিও কিন্তু একইভাবে মুখ্যমন্ত্রীর সীমাবদ্ধতা, মুখ্যমন্ত্রীর দুর্বলতাকেই কিন্তু তিনি ইন্ডিকেট করতে চাইছেন। এই ব্যাপারে আমি জানি না, হয়তো ওই তৃণমূলের ভিতরকার কিছু মানে আন্তঃসমীকরণ থাকতে পারে। কেউ কেউ বলে যে ওই অভিষেক গ্রুপ, কেউ মমতা গ্রুপ, কেউ হচ্ছে একটু মানে তরুণ তুর্কিদের গ্রুপ, কেউ একটু বয়স্কদের গ্রুপ, এই বিভিন্ন ভাগে বিভক্ত থাকলেও থাকতে পারে, সেটা আমার সেখানে বলার বক্তব্য নেই। কিন্তু আসলে এই সমস্ত এমএলএরা, নেতা মন্ত্রীরা আজকের অভিষেককে উপমুখ্যমন্ত্রী করা বা স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়ার দাবি জানানোর মধ্যে রয়েছে কিন্তু যে মমতা পারছে না, মমতা সরকার পারছে না, মমতার প্রশাসন ফেলিওর হচ্ছে, ব্যর্থ হচ্ছে, আজকে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, বিহার থেকে অস্ত্র আসছে, বিহার থেকে সমস্ত দুষ্কৃতীরা ঢুকে আসছে, ভিন রাজ্য থেকে দুষ্কৃতীরা ঢুকে এসে রাজ্যকে অস্থিরতা তৈরি করছে। সামগ্রিকভাবে রাজ্য প্রশাসনের ব্যর্থতার দিকেই কিন্তু ইন্ডিকেট করছে পুরো বিষয়টাই। কারণ আমরা দেখছি, আমরাও কিন্তু মেনস্ট্রিম মিডিয়াতে প্রতি মুহূর্তে এই যে শাসক দলের বিভিন্ন ওজনের, বিভিন্ন মাপের নেতাদের একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার, কাদা ছোটাছুটি এবং কে কত ঠিক আর কে কতটা বেঠিক সেটার প্রতিযোগিতা চলছে। আসলে সংসারে যখন অভাব দেখা দেয়, সংসারে যখন অস্থিরতা দেখা যায়, তখনই কিন্তু এই ধরনের কাদা ছোড়াছুড়ি, এই ধরনের চাপানুতো চলতে থাকে। আসলে বোধহয় তৃণমূলের সময়টা বোধহয় আস্তে আস্তে খারাপের দিকে খারাপের দিকে চলেছে। তাই আজকের আভ্যন্তরীণ গণ্ডগোল, গোলযোগ একেবারে প্রকাশ্যে চলে আসছে এবং আভ্যন্তরীণ দ্বন্দ্ব একেবারে খোলা ময়দানে চলে এসছে। আজকের মদন মিত্র বলছে যে তার সিকিউরিটিকে দিয়ে নাকি সৌগত রায়, একজন বর্ষিয়ান এমপি, একজন অধ্যাপক, নাকি বাজার করায়। এগুলো শুনতে আমাদের সত্যি লজ্জায় রাখায়, লজ্জা লাগে, লজ্জা লাগে। এগুলো হওয়া উচিত নয়। এইসব আজকের আমার বোধ হয় তৃণমূল কংগ্রেস যে একটা রাজনৈতিক দল, তাদের কি মতাদর্শ আছে আমি জানি না, কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ নেই তাদের দলের কর্মী নেতাদের উপরে, ওপরতলার নেতাদের, সেটাই কিন্তু প্রকট হচ্ছে, ব্যাপকভাবে প্রকাশ পাচ্ছে। আদালতের নির্দেশ, আদালতের ঊর্ধ্বে আমরা কেউ নই, মুখ্যমন্ত্রীও নয়, মুখ্য সচিবও নয়। ফলে আদালতের নির্দেশ দিয়েছে। তবে যেগুলো ভাঙার অর্ডার হয়েছে, প্রায় আমি শুনেছি শতাধিক যে হোটেলগুলো, সেগুলো সমুদ্রের তীরে একেবারে হয়েছে এবং আইন না মেনেই হয়েছে, এবং সেগুলো রাজ্য সরকার অনুমোদন এবং স্যাংশন প্ল্যান পাশ করিয়ে সেগুলোকে করানো হয়েছে। কিন্তু এর মধ্যে আমরা জানতে পারছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজেই পুলিশ মন্ত্রী, তিনি নাকি বলেছেন যে না, বুলডোজার চলবে না, ভাঙা যাবে না। তবে তিনি হয়তো এই মুহূর্তে ভাঙা যাবে না বলতে পারেন, কিন্তু সামগ্রিকভাবে এটা আদালতের নির্দেশ। আদালত যখন রায় দিচ্ছেন, আদালত যখন রায় দিয়েছেন, তখন সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে সেখানে তাদের বক্তব্য কী সেটা জানানো দরকার ছিল এবং সে ব্যাপারে সেখানে রাজ্য সরকার কি বলতে চাইছে, কেন তারা পারমিশন দিয়েছে, তারা সেখানে কি আজকের আদালত যে রায় দিচ্ছে সেটা ভুল না ঠিক, সে সমস্তগুলো কিন্তু সেখানেই আদালতেই বলার জায়গা ছিল। কিন্তু আমি মনে করি যদি আদালতের রায়ে যদি সরকারের বা আজকের মুখ্যমন্ত্রী যদি পছন্দ না হয়, সেখানে কিন্তু তার বক্তব্য আদালতে গিয়েই জানানো দরকার। সেই বুলডোজার চলবে না এটা কিন্তু মুখ্যমন্ত্রী বলতে পারেন না, কারণ যে বুলডোজারের কথা বলা হয়েছে বা ভাঙার বুলডোজারের কথা তো বলা হয়নি, ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। সে ভেঙে ফেলার নির্দেশ কোনো রাজনৈতিক দল দেয়নি, কোনো সরকার দেয়নি, দিয়েছে আদালত। ফলে আদালতের রায় কারোর পছন্দ না হলে তাদেরকে কিন্তু প্রয়োজনে আবার সেই আদালতেই যেতে হবে, আদালতে গিয়ে তাদের বক্তব্য, তাদের অবস্থান জানাতে হবে। তাই হুইমজিক্যালি আমি ইচ্ছা মতো যে বিভিন্ন আসলে হোটেল কারা করে, বড় বড় শিল্পপতি, বড় বড় পয়সাওয়ালা মানুষ, যারা কর্পোরেট দুনিয়ায় যারা রাজ করে, তারাই সমস্ত ওইসব বড় বড় হোটেল বানায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে। ফলে তাদের স্বার্থ সংরক্ষণ করা থেকে অনেক বড় যে আমাদের পরিবেশকে সংরক্ষণ করা এবং আদালতের রায়কে মান্যতা দেওয়া এবং আদালতের রায়টাকে কার্যকরী করা।
কুণাল ঘোষ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বলছেন যে এই যে হোটেলগুলো তৈরি হয়েছে এটা বাম আমলে হয়েছে, সেই পাপ আজকে ভোগ করতে হচ্ছে।
যদি তাই হয়ে থাকে, বাম আমলের কোনো পাপ যদি হয়ে থাকে, এই সরকার কিন্তু আজকে তৈরি হয়নি, এগারো থেকে আজকে চব্বিশ, তেরো বছর, সাড়ে তেরো বছর পেরিয়ে গেছে। সেই বাম আমলের পাপগুলো আজকে ধুয়ে ফেলা বা মুছে ফেলার জন্য এই সাড়ে তেরো বছর সময়টা খুব কম নয়, অনেক বড় সময়। ফলে সেই পাপগুলো ধুয়ে ফেলা এই সরকারের, এই তৃণমূল সরকারের বা মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন সরকারের সেটা দায় এবং দায়িত্ব ছিল। তার মানেই কিন্তু বকলমে কুণাল ঘোষ স্বীকার করে নিচ্ছেন যে ওগুলো অন্যায়ভাবে, নিয়ম না মেনে, অবৈধভাবে সমুদ্রের তীরে ওই সমস্ত মন্দারমণিতে হোটেলগুলো তৈরি হয়েছিল বা হোটেলগুলো তৈরির নির্দেশ দেওয়া হয়েছিল। তাই কোনো বেআইনি, কোনো অন্যায়, কোনো অরাজকতা, কোনো অস্থিরতা যদি কোনো আমল হয়ে থাকে, সরকার বদলায়, রাজনৈতিক দলের ক্ষমতা বদলায়, কিন্তু চেয়ার বদলায় না। চেয়ার যে বা যারা বসবে তাদের দায় এবং দায়িত্ব হচ্ছে আইনের শাসন বলবৎ করা। শাসকের আইন চলতে পারে না, আইনের শাসনকে বলবৎ করাই প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য।
কিন্তু কুণাল ঘোষ যুক্তি সাজাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন, কারণ যদি ওখানে একশো চল্লিশটা হোটেল ভাঙা হয় প্রচুর মানুষ কাজ হারাবেন, একটা অর্থনৈতিক বিপর্যয় সৃষ্টি হবে ওই ওই অঞ্চলে।
দেখুন, মানবিক কোনটা, মানবিক ব্যাপারটাই তো আপেক্ষিক। মানবিক আদালত কি তাহলে অমানবিক? আদালতের রায়টা কি অমানবিক? আদালত বলছেন যে এটা ব্যাপারটা হচ্ছে সামগ্রিকভাবে ভয়ঙ্করভাবে সমুদ্রের উপরে, যে সমুদ্রের তীরে, সমুদ্রের একেবারে নিচে নেমে গিয়ে সে সমস্ত সেখানে হোটেলগুলো তৈরি হচ্ছে, সেখানে আদালত যদি তাহলে বেআইনি রায় দিচ্ছেন এবং অমানবিক রায় দিচ্ছেন, তাহলে মানবিক মানে কি? আসলে কটা হোটেল মালিক কাজ, তার মানে বলতে হবে আজকের বিভিন্ন জায়গায় এই চোলাই শিল্পে প্রচুর মানুষ নিযুক্ত। কেউ যদি বলে চোলাই শিল্প যদি বন্ধ করে দিই তাহলে অনেক মানুষের চোলাই শিল্পে তাদের কাজ হারাবে, অর্থাৎ চোলাই শিল্পটা রাখতে হবে, যা কিছু অন্যায় যা কিছু ভুল সেটা রাখতে হবে। আজকে যদি বলেন হকার বসবে, এই যে আমরা একেবারে কোর্টের সামনে এ মাথা থেকে ও মাথা সব হকার বসিয়ে দেবো, কিন্তু তাহলে তো যদি আমরা তাদেরকে তুলে দিই তাহলে তো কাজ হারাবে। কিন্তু না, যত্রতত্র যেখানে সেখানে আইন না মেনে হকার বসতে পারে না, হোটেল তৈরি হতে পারে না, যত্রতত্র বেআইনি বাড়িও তৈরি হতে পারে না। আজকে অনেক বাড়ি ভাঙার নির্দেশ দিচ্ছে আদালত, তাহলে সেই বাড়িগুলোতে বহু মানুষ বাস করে, বহু মানুষ বহু পয়সা খরচা করে তৈরি করেছে, তাহলে সেই বেআইনি বাড়িগুলো, আইন না মেনে বাড়িগুলো তাহলে কি ভাঙা যাবে না? আসলে মানবিক নয়, এখানে হচ্ছে কাটমানি, তোলাবাজি, সিন্ডিকেট আর কর্পোরেট লবির স্বার্থ সংরক্ষণে মমতা ব্যানার্জি জড়িত কি না জানি না, কিন্তু আমি মনে করি কিছু রাঘব বোয়াল্লা এর মধ্যে জড়িত না থাকলে এই সমস্ত অন্যায় এবং অপকর্ম বছরের পর বছর চলতে পারে না। সমুদ্রের তীরে আইন না মেনে আজকে যত্রতত্র বড় বড় হোটেল তৈরি হচ্ছে, সেখানে কিন্তু সাধারণ মানুষের স্বার্থের জন্য নয়, ওসব কর্পোরেট লবি, বড় বড় পয়সাওয়ালাদের স্বার্থের সংরক্ষণের জন্যই এ সমস্তটাই করা হচ্ছে। তাই আমি মনে করি এবং বিশ্বাস করি এটা কোনো মানবিক ব্যাপার নয়, এটা হচ্ছে এটাকে আটকাতে গেলে আদালতের কাছেই ফিরে যেতে হবে, আদালতের কাছেই তাদের পুনরায় বক্তব্য বলতে হবে। আদালত যেটা বলবে সেটাকে মান্যতা দেওয়া প্রতিটি গণতান্ত্রিক সরকারের দায় এবং দায়িত্ব।